আসসালামু আলাইকুম, আমি doctor Ahmed Sharif, consultant urologist, Praava Health Limited. আজকে আমরা কথা বলবো একটি খুবই কমন একটা প্রবলেম, যেটাকে আমরা বলি যে ইউরিনারি ইনফেকশন অথবা আমরা বলি ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এতে যে সমস্যাগুলি হয় সেটা হচ্ছে যে ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবে জ্বালাপোড়া হয় এবং সেই সঙ্গে জ্বর আসতে পারে এবং অনেক সময় প্রস্রাবের সঙ্গে হালকা রক্তও যেতে পারে। প্রস্রাবটা চেপে রাখা খুবই খারাপ একটা অভ্যাস। এতে শুধুমাত্র ইউরিনারি ইনফেকশন যে হয় তা না, এতে যেটা হয় যে কিডনির উপর চাপ পড়তে পারে, স্টোন ডিজিজ হতে পারে এবং কিডনি ড্যামেজও হতে পারে। তো এটা মেয়েদের মধ্যে অনেক কমন দেখা যায়, আনহাইজিনিক টয়লেট বা হয়তো কোনো এনভায়রনমেন্টটা তার পরিষ্কার লাগছে না, এসব কারণে। কিন্তু আমার উপদেশ হচ্ছে অবশ্যই মেয়েদেরও 2 থেকে 3 ঘন্টার মধ্যে অন্তত একবার ওয়াশরুমে যাওয়া উচিত। এরপরও যদি তার ইনফেকশন হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে এবং ইউরিনের রুটিন এবং কালচার টেস্ট করতে হবে। এখানে আরেকটা জিনিস না বললেই নয়, আমি অনেক পেশেন্ট পাচ্ছি যারা হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়া হলেই নিজে থেকেই অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দেন অথবা কোনো একটা দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক এনে খাওয়া শুরু করে দেন। কিন্তু এটা একদমই ভুল। এটা করলে যেটা হবে, ভবিষ্যতে আসলে কোনো অ্যান্টিবায়োটিক তার আর কাজ করবে না। এই জন্য যখন তার ইনফেকশন বা জ্বর মনে হবে যে তার আসলে একটা সিরিয়াস সমস্যা হয়েছে, তখন অবশ্যই একজন ইউরোলজিস্ট বা যে কোনো একজন রেজিস্টার্ড ডক্টরের কাছে যেতে হবে, যে ইউরিনটা টেস্ট করতে হবে। ইউরিনে যদি কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং অ্যাডিকুয়েট অ্যান্টিবায়োটিক খেয়ে কোর্সটা কমপ্লিট করলে অবশ্যই ইউরিন ইনফেকশন ভালো হবে।